নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দুটি মানুষের কথা বলবো যাদের নাম প্রেরণা, যার বাংলা শব্দের অর্থ হলো উদ্দীপনা, যা কোনো কিছু কাজ করার জন্য প্রচুর পরিমাণ উৎসাহ প্রদান করে, তাকে বলে প্রেরণা। এই দুটি মানুষ নিজেদের জীবনের সমস্ত সুখ আনন্দকে বিসর্জন দিয়ে সমাজের থেকে বঞ্চিত, দরিদ্র, গৃহহীন, অসহায়, মানসিক ভারসাম্যহীন এই সমস্ত মানুষকে নিজের করে নিয়েছেন। এনাদের জীবনের প্রত্যেকটা দিনই খুবই সংঘর্ষপূর্ণ। ঝড় বৃষ্টি জলে, মানে প্রাকৃতিক দুর্যোগের সময় যখন আমরা নিরাপদে ঘরে থাকি, তখন এনারা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলে যায় ওই মানুষগুলোর পাশে থাকার জন্য। এনারা নিজেদের হাতে রান্না করে দু মুঠো ওই সকল মানুষদের মুখে অন্ন তুলে দেন। ছোটবেলায় ইতিহাস বইয়ে পড়েছি বিনিময় প্রথা, কোনো কিছুর বদলে কোনো কিছু। তবে এনারা যে এত পরিশ্রম করেন, এনারা কোনো কিছু পান না, যেটা পান সেটা হলো এই সমস্ত অসহায় মানুষের প্রচুর পরিমাণ আশীর্বাদ। তবে এনাদের দেখে আমার একটা অনুভূতি হলো, সমাজকে ভালো করতে গেলে, নিজেকে ভালো রাখতে হলে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। আসুন এবারে দেখে নিই এই সমস্ত মানুষের পাশে এনারা কিভাবে দাঁড়াচ্ছেন, এনাদের কার্যকলাপগুলি।
হুম হুম খাও খাও খাও। हाँ खाया खाओ तुम खाओ बाबू, खाओ बाबू, खाओ खाओ, नहीं खाया, खाओ तुम।
তুমি खा लो, वैसे ही इतना खाना है। हाँ, तुम भी खा लो,
मैं खाया बाबू, मैं अभी खाया, तुम खाओ, तुम खाओ।
तुम खा लो, खा लो खा लो, नहीं जाएगा नहीं जाएगा।
না, বেগুন সিম আলু দিয়ে তরকারি। কালকে ডিম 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 ফুলকপি দিয়ে তরকারি নিয়ে আস।
নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই। ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা করাবো ওই দুটি মানুষের সাথে, যার নাম ওনাদের নাম আপনার মনে রাখতে হবে। ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করুন, আমার জন্য নয়, এই ধরনের ভিডিও সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট অবশ্যই করবেন।